হ্যালো বন্ধুরা, welcome back to my channel. I am চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা যারা জানো না যে পটলের ফুল ছড়ানো কী বা পটলের ফুল কী, সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ফুল ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর আমি কিন্তু সকাল সকাল ঘুমিতে উঠে potol খেতে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের potol ক্ষেত। আজকে এই ক্ষেতে পটলের ফুল ছাড়াবো, তোমাদের সব কিছু শেয়ার করবো কীভাবে ছোঁয়াবো। তো তোমাদের প্রথমেই জানাই পটলের ফুল কখন ছোঁয়ায়। পটলের ফুল ছোঁয়ায় সকালের দিকে, যত সকাল ছুঁয়ে পারো। আবার যাবে একদম ভোরে আসো না, কারণ একদম ভোরে ফুলের মাঝখানে জল থাকে, তখন ফুলটা ছোঁয়ালে পরে সেটা ফুলটা কাজে দেবে না। তো আবার রোদ হয়ে গেলে ছোঁয়া যাবে না, কারণ রোদ হয়ে গেলে ফুল দেখা যায় না খুব বেশ একটা। আর এই যে মুখগুলো দেখছো, এগুলো এরকম বুঝে যায়, যার কারণে ছোঁয়াতে অসুবিধা হয়। এর জন্য সকাল সকাল ছোঁয়াতে হবে। আর তোমরা মদ্দা ফুল কীভাবে চিনবে, এটা ভালো ফুল দেখো, এই দেখো মদ্দা ফুলের ভেতরটা জুম কর, মদ্দা ফুলের ভেতরটা ঠিক এরকম থাকে, যার কারণে তোমরা সহজে বুঝতে পারবে যে মদ্দা ফুল কেমন হয়। আর ফুলগুলো তুমি এইভাবে তাতে করে ছিঁড়ে নিয়ে এই পাপড়িগুলো কেটে নেবে। এই দেখো মদ্দা ফুলের ভেতরটা ঠিক এই এরকম, তোমাদের চেনার সুবিধার জন্য বলছি, ঠিক এই যে এরকম হচ্ছে মদ্দা ফুলের ভেতরটা। আর মেয়ে ফুলের ভেতরটা ঠিক এই যে এরকম, এটা হচ্ছে মেয়ে ফুল, দেখে বুঝতে পারবে তোমরা। মেয়ে ফুলের ভেতরে তিনটে সিদ্ধার মতো আছে, আর মদ্দা ফুলের ভেতরে পুরো গোল একটা ইয়ে রয়েছে। তো এই যে আমার সব মদ্দা ফুল তোলা হয়ে গেছে। এবার এগুলোর গোড়াগুলোকে কেটে নেবো। গোড়াগুলোকে কেটে হচ্ছে কিনা জল দিয়ে ভালো করে গুলবো। এগুলো না কাটলেও হয়, কিন্তু তুমি তোমার সুবিধার জন্য গোড়াগুলো কাটতেই পারো। তো এই দেখো আমার ফুলের সব বোটাগুলো ছাড়ানো হয়ে, বোটাগুলো না আমার গোড়াগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেবো, মানে চটকে চটকে নেবো ভালো করে মিহি করে। আর এই জলটা কিন্তু আমি আগে থেকে বাইরে থেকে সকালবেলা নিয়ে এসেছিলাম। তোমরা চাইলে যাদের দূরের মাঠ তারা কিন্তু জলটা হচ্ছে কিনা আগে থেকে বোতলে করে খেতে রেখে দেয়, কারণ রোজ নিয়ে যাওয়া সম্ভব হয় না। কিন্তু আমাদের যা হতো বাড়ির ধারেই ক্ষেত, সেহেতু আমি রোজ সকালেই টাটকা টাটকা জল নিয়ে আসি। কারণ টাটকা টাটকা জল নিয়ে আসলে কী হয়, কালারটা সুন্দর আসে। আর বাসি জল হলে পরে কালারটা সুন্দর আসে না, জলটা কেমন হচ্ছে কিনা সাদা সাদা হয়ে থাকে, এর জন্য দেখতে ভালো লাগে না। তাছাড়া তোমার ছোঁয়াতেও অসুবিধা হবে, কারণ বোঝা যাবে না যে তুমি কোন ফুলে দিয়েছো কোন ফুলে দাওনি। সেহেতু যতটা পারবে তোমরা মানে টাটকা জল নেওয়ার চেষ্টা করবে। টাটকা জল নিলে পরে তুমি কোন ফুলে দিয়েছো কোন ফুলে দাওনি সেটা বোঝা যাবে। তো এই দেখো ফুলটা গোলা আমার হয়ে গেছে, মানে মিহি করে আমি ডলে নিয়েছি ফুলগুলো ভালো করে। এবার এগুলোকে ছেঁকে নেব, চিপে নিংড়ে বার করে নিচ্ছে রসটা। এবার এগুলোকে এই নেটটার সাহায্যে ছেঁকে নেব, কারণ ছেঁকে নিলে পরে কী হয়, ডপারের মধ্যে করে তুমি জলটা তুলবে, ডপারের মধ্যে করে তুলতে জলটা সুবিধা হবে। নয়তো এই ভেতরে যে গুঁড়ো গুঁড়ো এগুলো রয়েছে ডপারের মধ্যে ঢুকে গেলে জল তুলতে সমস্যা হয়, জল দিতে সমস্যা হয় ফুলের মধ্যে, এর জন্য ছেঁকে নেওয়াই ভালো।
তো এই দেখো আমার জলের কালারটা হালকা সবুজ সবুজ এসছে। আর এটা যদি বাসি জল দিয়ে করতে তাহলে এরকম কালারটা আসতো না, কালারটা সাদা সাদা আসতো। আর বাসি জল দিলে কালারটা সাদা সাদা আসছে, তখন মানুষ কী করে জানো তো, হচ্ছে হয় লাল আলতা নয়তো ওজালা এক ফোঁটা করে দিয়ে দেয়, কিংবা এমন অনেকে আছে তো পটলের পাতা রস করে দিয়ে দেয়, তো তাদের সুবিধা হয় ছোঁয়াতে। কিন্তু আমি সেরকম কিছুই করবো না, কারণ আমার জলটা যথেষ্ট ভালো আছে, দিলে বোঝা যাবে। তো প্রথমে এরকম একটা ডফারের সাহায্যে তোমরা এরকম জলটা এভাবে তুলে নেবে, তারপর এরকম ফুলের মাঝখানে এরকম করে এক ফোঁটা এক ফোঁটা করে দেবে। দাঁড়াও তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, এদিকে চলো সামনে গো, এটাতে দেখা। এই যে ফুলটা দেখতে পাচ্ছ এরকম, এটা ফুলের মাঝ বরাবর, যেটা কিন্তু মেয়ে ফুল, তো অনেক আগে দেখেছি মেয়ে ফুল কেমন হয়, মাঝখানে তিনটে ছিদ্রের মতো আছে। তো আমি ডফার করে জল তুলে নিয়ে এতে এরকম করে এক ফোঁটার মধ্যে জল দেবে। তো এরকম করে করেই সব কটা ফুলে আমরা জল দিয়ে দেবো, মানে ফুলটা ছুঁয়ে নেবো, এটাকে ফুল ছোঁয়ানো বলে। আর এই ফুল ছোঁয়ানো ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে, আমার একটা বেস্ট ফ্রেন্ড, ও জানে না এই ফুল ছড়ানো কি বা ফুল কি, ও ভাবে যে পটলগুলো গাছে এমনি এমনি হয়, তার পিছনে যে ফুলগুলো এরকম ছোঁয়াতে হয় ও সেটা জানতো না। তো আমাকে অনেকবার করে বলেছে যে একটা ভিডিও বানিয়ে আমাকে পাঠাস, তো কখনো কাজের চাপের জন্য বানানো হয়নি। তো ভাবলাম আজকে যখন ফ্রি পেয়েছি, সময় আছে হাতে, তো আজকে ভিডিওটা করে দেখাই। আর তোমরাও যারা জানো না যে কীভাবে করে, আশা করি তোমরা আমার ভিডিও দেখে মানে বুঝতে পারবে যে ফুল ছড়ানো কী বা ফুল পটলের ফুল কি, পটলটা কীভাবে হয়। তো আমার পুরো ক্ষেত্রে ফুল ছড়ানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। আর ফুল ছড়াতে ছড়াতে দেখো হালকা রোদও উঠে যাচ্ছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তোমরা যদি আমার ভিডিও দেখে শিখতে পারো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।